সুন্দর। কোথায় দিবা? কানে? একটা দুইটা তিনটা, তিনটা পার্পল কালার ডিম চকলেট।
আম্মু দেখো,
পা ঢুকে গেছে, রিয়ান বের করে দাও তো বাবা। এই তো good. Ready one two three. Riyan সোনাপাখি এখন বোনকে নিয়ে গাড়ি চালাবে।
পাথর রেখে যাচ্ছে। ওই দেখো তোমার জন্য কি আনছি না।
ওয়াও, তুমি বেবির জন্য চকলেট নিয়ে আসছো,
এটা তোমার, এটা তোমার পিঙ্ক কালার আছে।
Thank you. দেখছো বেবি, ভাই তোমার জন্য চকলেট নিয়ে আসছে।
চলে আসে সুবিধা
কি বেবি, তোমার এখানে কয়টা চকলেট আছে?
হচ্ছে না।
হ্যাঁ দেখি বের করো তো। ডালো ডালো ডালো। ওয়াও, একটা দুইটা তিনটা, তিনটা পার্পল কালার ডিম চকলেট।
আম্মু দেখো, হ্যাঁ আমি কি করতেছি?
রিয়ান সোনাপাখি তুমি কি করতেছো? কি রিয়ান সোনাপাখি বালিশ দিয়ে কি করে? হ্যাঁ দেখি এবার কি হয়। স্লিপার হবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। Ready one two three. Wow baby তুমি করো তো মা। এবার বেবি করবে দেখি। রিয়ান এবার তুমি একটু সরো দেখি বেবি পারে নাকি। বেবিকে বালিশ ঠিক করে দাও। হ্যাঁ আসো দেখি বেবি এবার কিভাবে করে। Ready one two three. শোনো কোল বালিশ দাও, কোল বালিশ দিলে সুন্দর হবে। ওই ওইটা কোল বালিশ দাও, ওই যে ওইটা দাও, ওইটা। হ্যাঁ বালিশ সরাও, কোল বালিশ দাও। হুম
আমি অনেক মজা করব।
কোল বালিশ দিয়ে স্লিপার। একটা বেবি একটা রিয়ান। এবার দেখি বেবি কি হয়। পড়ে যাবা? আচ্ছা ঠিক আছে থাক। এই তো এখন কি করবা?
মোটরসাইকেল।
মোটর সাইকেল বানাচ্ছ কোল বালিশ দিয়ে? দেখি পিছনে বসো। হ্যাঁ বুম বুম, সুন্দর।
আম্মু আমি একটা আমি একটা ফিলিং করতেছি।
দেখি সুন্দর। রিয়ানের সুন্দর একটা ঘর হয়ে গেছে। তুমি বেবির মোটরসাইকেল নিচ্ছ কেন? ওইটা বেবির, এই পাশেরটা তোমার। এটা এটা সরো সরো সরো, এটা বেবিকে দাও। বেবি তুমি এটা নাও।
আম্মু মজা করবো আমি এটা।
হ্যাঁ হ্যাঁ দেখি কোলবালিশের উপর দিয়ে হাঁটে আসতে পারে নাকি রিয়ান। নাও। এই দেখো ওই ওই পাশ থেকে হাঁটে আসো এদিকে। হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি, হাঁটো হাঁটো হাঁটো। ফার্স্ট এবার বেবি, বেবিও ফার্স্ট।
আম্মু আমি হাঁটে হাতে আমি শীতে করবো না।
বাবা সুন্দর হয়েছে। বেবি পিছনে যাও, আরো পিছনে যাও, আরো পিছনে যাও।
এটা
হুম, আচ্ছা দেখি। Ready one two three. এবার রিয়ান আসো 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 আসো।
আমি পারছি
রেডি ওয়ান টু থ্রি। দেখি কে ফার্স্ট হয়।
না। সামনে দাও, এই যে আমার সামনে দাও।
সুন্দর, গুড। আচ্ছা বাবা,
মিথ্যে ধরতে পারছি না।
বৃষ্টি ধরতে পারছো না? ছাদে যেতে হবে, বৃষ্টি তো জোরে এখনো আসেনি, জোরে বৃষ্টি আসুক তারপর। বেবি
ওই দেখো আয়ান, আমি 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 আয়ান সাইকেল নেবো। ওই দেখো।
মা, তুমি এবিসিডি বলো তো মা,
A B C D E F G H I J K L M N O P
বলো। Y and Z, now I know my A B C. Next time want you sing with me. Good. এই দেখো তোমার ব্যান্ড।
পরে যাব।
তাই? আচ্ছা দাও তো, পড়ায় দাও। বেবি দাঁড়াও ভাই, একটু ব্যান্ড পড়ায় দেখ।
হবে না।
হবে না রায়ান, তোমার কাছে পড়বে না বাবা। সুন্দর হয়েছে তো বেবি। রাগ হচ্ছ কেন তুমি? কি বাবা,
বেবি
বেবি কাঁদছে, বেবি দুষ্টু করছে, বেবি এরকম করতেছো কেন? ভাইয়া তো তোমাকে পড়ায় দিচ্ছে। সুন্দর। আচ্ছা দাও বাবা, ওকে দাও, ও একা একা পড়ুক, দাও।
আমার হয়
নাও বেবি, তুমি পড়ো তো মা একা একা। আচ্ছা নাও, তুমি একা একা পড়ো। হুম, সুন্দর, মাশাল্লাহ। দেখি রিয়ান সোনাপাখি কাপড় দাও,
এটা দিচ্ছে না।
তুমি কাপড় নাড়ে দিতে পারবা না, নাও দাও। পড়ে যাচ্ছে তো। এই দেখো আম্মু নাড়ে দিচ্ছি। এটা হচ্ছে রিয়ানের প্যান্ট।
আমি দেবো। এটা কার? আমি এটা কার?
তুমি পারবা না মা, তুমি তো ছোট। দেখি দাও এবার আম্মুর কাছে দাও। পানি ফেলাই দিয়েছো দেখি। নাও এবার নাড়ে দাও তো। পারবা না, দাও আম্মুর কাছে দাও।
আমি পারো।
হ্যাঁ হয়েছে, thank you. দাও দাও, তুমি পারবে না, দেখো এই যে পারবে না। রাইয়া বেবি কই লুকাইলো দেখি। এই তো আবার কই লুকাচ্ছে মা, এই তো।
পানি দিচ্ছি, ফুল গাছ করতে পারছে, পানি দিচ্ছি।
তাই
ফুল আমার সব উড়ে।
সুন্দর হয়েছে।
এটা ফুল ফুল দেবো, ফুল ফুল নেবো।
হুম, ফুল নেবে? আচ্ছা নেও নেও, ওইভাবে না, এই তো সুন্দর।
হচ্ছে না
দাও, এবার কি করবা? এটা
এটা
কোথায় দিবা? কানে? সুন্দর। কি করব?
এটা
এটা কানে দিতে হবে? আচ্ছা দাও। উম সুন্দর।
এটা কি
কপালে আবার একটা দিতে হবে? চুলে দিবা? আচ্ছা ঠিক আছে।
এটা
হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। আসো, ঘুরতে যাবা? আচ্ছা ঠিক আছে, বিকেলে যাও। দেখছো বাতাসে উঠতিছে, দেখছো?
এটা তোমার জন্য কে আনছে?
ওয়াও, বেবির ম্যাঙ্গো জুস। বেবি খাও। দাও আম্মু খুলে দিই, দাও, ধরো শক্ত করে ধরো। এই তো বেবি জুস খুলতে পারে, গুড।
আমি পাচ্ছি।
কেমন বেবি? রিয়ান সোনাপাখি কেমন মজা?
এগারো খেয়ে ফেলছি।
সব খেয়ে ফেলতিছো? একবারই সব খায় না, পেটে ব্যথা হবে। কেমন মজা?
আমি মজা।
ইয়ামি। আচ্ছা ঠিক আছে খাও। লেগে গেছে? আচ্ছা দাও আম্মু মুছে দেই। এই তো ঠিক হয়ে গেছে। দেখি বেবি জামা দিয়ে ঢাকনা খুলতেছে কিভাবে। কি মা, হচ্ছে না? হ্যাঁ খুলবে বেবি, পারবে। রেডি, ওয়ান টু থ্রি। এই তো গুড। পা ঢুকে গেছে, রিয়ান বের করে দাও তো বাবা। এই তো গুড, thank you.
আম্মু আমি বাতাস খেয়ে যাচ্ছি।
হ্যাঁ বাবা, তুমি বাতাস খাচ্ছ?
এই যে আল্লাহ বাতাস দিচ্ছে দেখো।
হ্যাঁ আল্লাহ বাতাস দিচ্ছে তাই না, শান্তি লাগছে।
হ্যাঁ আল্লাহ।
দেখো রিয়ান রাইহা সোনাপাখি সিঙ্গারা, নেও মজা করে খাই।
দেখো আমি করবো, আমি সব খাবো।
তুমি সব খাবে? আল্লাহ বেবি খাবে না? এই যে সস দিয়ে খেতে হয় তো, দাঁড়াও। নেও রিয়ান রাইহা সোনাপাখি খাও, সস দিয়ে খাও। দেখছো বেবি সস দিয়ে খাচ্ছে, মাশাআল্লাহ। হ্যাঁ এবার রিয়ান খাবে। কেমন মজা? এই দেখো সিঙ্গারা নিতে হবে, নিয়ে এইভাবে সসে দিতে হবে, তারপর এইভাবে খেতে হবে।
খাও না, খাবো।
বেবি কেমন মজা?
বাকাই বাকাই
মজা? এতটুকু বেবি খাক।
না।
দাও বেবিকে তাহলে খাওয়াই দাও, তুমি দাও।
হুম।
দাও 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 বেবিকে দাও, বেবি কান্না করছে। এই তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেবি ফার্স্ট হয়েছে। এবার তুমি চামচ নিবে না ভাইয়া, চামচ নিবে না। খাও রায়ান, খাও, তাড়াতাড়ি খাও। বেবি ভাত ফেলাই কি করছো তুমি? পুরো ঘরে খেলনা কে ফেলছে বেবি? ভাইয়া ফেলছে? তুমি ফেলোনি না? রায়ান তুমি ফেলছো বাবা?
না, তুমি তুমি তুমি।
কি আমি ফেলছি?
হ্যাঁ,
দুষ্টু, তাড়াতাড়ি সব খেলনা উঠাবা।
তোমার দশ।
বেবি খেলনা উঠাও মা, ঘুরতে নিয়ে যাবো, তাড়াতাড়ি খেলনা উঠাও, ঠিক আছে? হ্যাঁ উঠাও। রায়ান আসো, উঠাও উঠাও, ঘুরতে নিয়ে যাবো, তাড়াতাড়ি খেলনা উঠাও।
আমি
কি বানিয়েছো বেবি এটা? ওয়াও, অনেক সুন্দর সুপারম্যান। দেখি রিয়ান কিভাবে সুপারম্যান বানাচ্ছে।
রোবট।
রোবট বানাচ্ছ?
হ্যাঁ,
ওয়াও
আমি আমি রোবট।
ওয়াও, সুন্দর। এগুলো কি হয়েছে তোমার হাতে?
সুন্দর
ব্যথা লাগছে? রিয়ান তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, বেল খুলে দাও। আসো আসো।
আমি
তুমি খুলে দিচ্ছ? আচ্ছা ঠিক আছে। তুমি উফ, বেবি হাতে ব্যথা পেয়েছে, ইস উফ, দাও আম্মু ফু দিয়ে দিই, ভালো হয়ে যাবে।
রোবট কেলে
বাবা তোমার রোবট তো হাঁটতেও পারে।
রোবট কেলে
গুড।
রোবট কেলে।
রিয়ান রাইহা সোনাপাখি, এখানে কি আছে বলো তো?
আর বাইকা।
না দেখি বেবি কি আছে বলো তো। ওয়াও, সুন্দর মোটরসাইকেল। দুইজনেরই দাও, বেবিকে একটু দাও, বেবিকে একটু দাও।
না,
আচ্ছা মা তোমাকেও দিবে, দিবে, কান্না করে না। দেখি ওঠো ওঠো ওঠো। বেবি এখন পিছনে বসবে। এই তো সুন্দর। রিয়ান সোনাপাখি এখন বোনকে নিয়ে গাড়ি চালাবে। চালাও চালাও।
টাটা।
টাটা, আল্লাহ হাফেজ।
আমি তো আমি পার্কে যাচ্ছি।
পার্কে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাও
তারপর রেখে যাচ্ছি।
যাও। বুম বুম পিপ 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 পিপ,
তোমার রেখে যাচ্ছি।
যাও। সুন্দর।
আচ্ছা। <laughs> ইয়ে!
আমি পাঁচ মিলা তুমি পারি।